অবশেষে বৃদ্ধ ভাতা প্রকল্পে নতুনদের টাকা ঢোকা শুরু হলো। লাইভ প্রমাণ দেখাবো কাদের টাকা ঢুকলো। আমাদেরকে অনেকেই সেই খবর পাঠিয়েছে, টাকা ঢোকার খবর। তাদের কিন্তু নতুন, তারা নতুন একদম উপভোক্তা, আগে থেকে টাকা পাননি, নতুন একদম উপভোক্তা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা ঢুকেছে। যারা দুয়ারে সরকারে বা পঞ্চায়েতে বা বিডিও অফিসে আবেদন করেছিল, সেই রকম উপভোক্তাদের টাকা কিন্তু ঢুকছে নতুনদের এক হাজার টাকা করে। লাইভ প্রমাণ দেখাবো, অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তার আগে অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের চ্যানেলে যে সে সকল সাবস্ক্রাইবারদেরকে যারা আমাদেরকে এই সমস্ত তথ্যগুলি পাঠিয়েছে, তাদের টাকা ঢোকার যে এস এম এস সেগুলো পাঠিয়েছে। যেমন মুর্শিদাবাদ জেলার নয়ডা ব্লকের আবু জাফর শেখ, ওনার পরিবারের টাকা ঢুকেছে, উনিও আমাকে পাঠিয়েছেন ইনফরমেশান, আরও অনেকেই পাঠিয়েছেন। আপনারাও যদি কোনো ইনফরমেশান আমাদেরকে পাঠাতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো দেখুন, এনার এক হাজার টাকা ঢুকেছে দুই দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি ওনার টাকা ক্রেডিট হয়েছে। N S C H W C D old age pension লেখা রয়েছে। তো এই যে W C D old age pension, এই লেখাটা আপনি মনে রাখুন, কারণ আমি আপনাদেরকে বৃদ্ধ ভাতা স্ট্যাটাস চেক করেও দেখাবো, সেখানেও কিন্তু এই কথাটা লেখা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ওল্ড এজ পেনশন মানে বৃদ্ধ ভাতার টাকা এক হাজার টাকা ঢুকেছে, সেটাই কিন্তু বোঝানো হচ্ছে। এছাড়াও আরেকজনের দেখুন, এনারও হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো এনার দুই দুই দু হাজার চব্বিশ তারিখে টাকা ঢুকেছে। তো অনেকের কিন্তু প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, সেই টাকাগুলোও কিন্তু ঢুকেছে দু তারিখে, ঠিক আছে। শুধু যে বৃদ্ধ ভাতার টাকা ঢুকেছে তাও নয়, বিধবা ভাতার টাকা নতুনদের, তাছাড়াও প্রতিবন্ধী ভাতার টাকা নতুনদের, তাও কিন্তু ঢুকেছে। যেমন এনার এক হাজার টাকা ঢুকেছে, দেখতেই পাচ্ছেন দুই দুই দু হাজার চব্বিশ তেরোটা চার, মানে একটা চার মিনিট নাগাদ ওনার ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে ক্রেডিট হয়েছে টাকাটা। এছাড়া আরও দেখাচ্ছি আপনাদেরকে, এনার দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে টাকা ক্রেডিট হয়েছে। তো ইনি ওনার স্টেটমেন্ট আমাদেরকে পাঠিয়েছেন। তো দুই দুই দু হাজার চব্বিশ তারিখে ওনার টাকা ঢুকেছে, এক হাজার টাকা ঢুকেছে, এবং এখানে রিমার্কেও লেখা রয়েছে এনএসসিএইচ স্ল্যাশ দিয়ে একটা আইডি নাম্বার দেওয়া ছিল। ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন মানে বৃদ্ধ ভাতার টাকা, ওল্ড এজ পেনশন বৃদ্ধ ভাতার টাকাকেই বোঝাচ্ছে। এছাড়া আরেকটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এনার ইউকো ব্যাংকে টাকা ক্রেডিট হয়েছে দুই দুই দু হাজার চব্বিশ তারিখে ওনার টাকা ঢুকেছে, এক হাজার টাকা ওনার ঢুকেছে। এখানে N S C H W C D old age pension লেখা রয়েছে, মানে এটাও কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা উনি ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন। তো আজ থেকেই কিন্তু টাকা ঢোকা নতুনদের শুরু হয়েছে। মোটামুটি নয় লক্ষ উপভোক্তাকে টাকা দেবে নতুন, যারা দুয়ারে সরকার ক্যাম্পে, এছাড়া পঞ্চায়েতে বা বিডিও অফিসে আবেদন করেছিল বা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে আবেদন করেছিল, সেরকম উপভোক্তাদেরকে আজ থেকে টাকা ছাড়া শুরু হয়েছে। তবে একটা জিনিস মনে রাখবেন, পশ্চিমবঙ্গ সরকারের টাকা একদিনে কিন্তু সবার ঢুকে যায় না, বারবার বলছি। ন লক্ষ উপভোক্তার টাকা ছেড়েছে মানে আজ দু তারিখ, আজ দু তারিখই সবাই টাকা পেয়ে যাবে, সমস্ত নয় লক্ষ উপভোক্তাই টাকা পেয়ে যাবে তা কিন্তু একদমই নয়। ধাপে ধাপে টাকাগুলো ছাড়বে। আজ ধরুন কিছু সংখ্যক উপভোক্তার টাকা ঢুকবে, কাল আবার কিছু সংখ্যক ঢুকবে, তারপরের দিন কিছু সংখ্যক ঢুকবে, এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকাগুলো ঢুকবে, মনে রাখবেন। তবে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই সবারই টাকা ঢুকবে যাদের অ্যাপ্রুভড হয়ে আছে। আমাদেরকে আমি আবার একটা স্ট্যাটাস চেকও দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে এই নিয়ে একটা আলাদা ভিডিও দিয়েছিলাম যে বৃদ্ধ ভাতা প্রকল্পের স্ট্যাটাস চেক কীভাবে করতে হয়। তো আমি একজন উপভোক্তা আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করেছি। তো স্ট্যাটাস চেক করে এনার দেখাচ্ছে, দেখুন এখানে বেনিফিশিয়ারি আইডি দেখিয়ে দিয়েছে, তার নাম দেখিয়ে দিয়েছে, বাবার নাম দেখিয়ে দিয়েছে, স্কিম নেমে দেখতে পাচ্ছেন ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন, দেখতে পাচ্ছেন প্রকল্পের নাম ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন। টাকাগুলো যখন ঢুকেছিল সেখানেও লেখা ছিল ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন, মানে বৃদ্ধ ভাতা প্রকল্পের। এবং ওনার কারেন্ট অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ভেরিফাইড এবং অ্যাপ্রুভড লেখা রয়েছে। আমাদেরকে আগেই বলেছিলাম যাদের যাদের স্ট্যাটাসে এরকম ভেরিফাইড এবং অ্যাপ্রুভড লেখা থাকবে তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে টাকা পেয়ে যাবেন। সেরকমই কিন্তু এনারা টাকা পাওয়া শুরু করেছেন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আপনিও অপেক্ষা করুন, আপনার যদি ভেরিফাইড এবং অ্যাপ্রুভড হয়ে থাকে আপনিও টাকা পেয়ে যাবেন। আর এবার আপনারা স্ট্যাটাস চেক কীভাবে করবেন, এই ভেরিফাইড বা অ্যাপ্রুভড রয়েছে কিনা সেটা কীভাবে বুঝবেন, সেটা আপনারা সাধারণ পাবলিকরা নিজেরা পারবেন না। লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস আরে যেমন আগে প্রথমে আপনারা নিজেরা পারতেন না, অফিসে গিয়ে চেক করাতে হতো, সেরকম এই বৃদ্ধ ভাতা স্ট্যাটাসও চেক করতে গেলে বা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদেরকে অফিসেই যেতে হবে, হয় পঞ্চায়েতে নয় বিডিও অফিসে যেতে হবে আধার নাম্বার নিয়ে। তো সেখানে গেলেই তারা স্ট্যাটাস চেক করে বলে দেবে। তো আমরা চেক করিয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে ভেরিফাইড এবং অ্যাপ্রুভড রয়েছে। এই উপভোক্তাটি কিন্তু টাকা ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ থেকে পেতে শুরু করেছেন। বৃদ্ধ ভাতার টাকা ছেড়েছে, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সবারই কিন্তু টাকা দু তারিখে ছেড়েছে এবং অনেকেই কিন্তু টাকা পেয়েছেন, যার প্রমাণ আমাদেরকে আমরা একটু আগেই ভিডিওর শুরুতেই দেখিয়ে দিলাম। তো আপনি টাকা পেয়েছেন কিনা, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।